আজকে আমরা চলে আসলাম এই যে জায়গাটা সবাই দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, তবু বলে দিই, vmart-এ ছেলের জন্য জামা কিনতে আমরা vmart-এ আসলাম। তো ওই যে দেখছি চারিদিকে কত রকমের জামা, বেশিরভাগ মেয়েদেরই ছিল নিচে, সেজন্য আমরা আবার দোতলায় যাচ্ছি। ছেলে বলল দোতলাতে রয়েছে ছেলেদের জামা। তো দেখো কত রকমের আইটেম আর কত রকমের জামা প্যান্ট, বাপরে এত রকমের জামা প্যান্ট আমরা তো দেখিইনি, কিন্তু কিছুই যেন পছন্দ হচ্ছে না। ছেলের তো কিছুই পছন্দ হচ্ছে না, এমন এমন জিনিস রয়েছে ভালো লাগছে, কিন্তু ওর হয়তো হয় সাইজে হচ্ছে না, নাই পছন্দ হচ্ছে না। দেখো চারিদিকে, এদিকে আবার প্যানের সেটে চলে এলাম, জামা পাচ্ছি না দেখে প্যান দেখতে চলে এলাম। এই দেখো একটা জামা, জামাটা বেশ ভালো লাগছিল কিন্তু ওর মাপের নেই। এই যে প্যান, না এটাও জামা, এটাও কালারটা ভালো, যেটা আমার পছন্দ হচ্ছে সেটা ওদের পছন্দ হচ্ছে না। ফাইনালি আমরা একটা প্যান্ট একটা জামা নিয়ে কাউন্টারে দাঁড়িয়ে পড়ে।